এই মুহূর্তে সিলেটের জিন্দাবাজারে দিনের দুপুরে চাইনিজ কোরাল নিয়ে হামলার একটি তথ্য পেয়েছি। আমরা সরাসরি সে স্থানে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এবং তৎক্ষণাৎ আমরা জানতে চেয়েছিলাম যিনি আসলে দোকানের প্রোপাইটর, যে এখানে আসলে কেউ আহত হয়ে হয়েছে কিনা, সেক্ষেত্রে তিনি জানিয়েছেন যে ওটা দোকানের স্টাফ যিনি, তিনি আসলে তৎক্ষণাৎ কিছুটা আহত হয়েছে। এরপরই আসলে এখানে উচ্চ জনতার ভিড়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা আছেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং বোঝার চেষ্টা করেছেন। এবং আমরা এই মুহূর্তে জিন্দাবাজারের যে পরিস্থিতি সেটি দেখার চেষ্টা করছি। আপনারা দেখুন অনেক সুন্দর একটি দোকান, এটি সিলেটের জিন্দাবাজারে অবস্থিত ইমপ্রেস যে শপিং মল, এই সেই দোকানটিতে আসলে এই ধরনের দিনে দুপুরে চাইনিজ কোরাল নিয়ে হামলার একটি তথ্য বা অভিযোগ পেয়ে কিন্তু আমরা এখানে এসেছি এবং এরপরে কিন্তু এখানকার যে পরিস্থিতি সেটি দেখতে পাচ্ছি। আমরা যদি আসলে এখানকার যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো আসলে এই বিষয়ে এখানে আসলে কি হয়েছিল।
যে সরকার যে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের মাঝে এইভাবে ন্যাক্কারজনক হামলা, আমরা একটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবং পুলিশ প্রশাসন আইছে, ওসি সাহেব আইরা, কিন্তু সঠিক তদন্তের মাধ্যমে আমরা চাইলাম যে প্রকৃত দোষী রায়হান সহ তার লগে আরো সহযোগী যে দুই তিনজন আছেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং এরকম ভাবে যেন কেউ যেন সাহস না করে যাতে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মাঝে তারা যেন এগুলা যেন হামলা না করতে পারে।
একটা বিষয় জানি, এই যে প্রকাশ্যে চাইনিজ কুড়াল নিয়ে দিন দুপুরে এত দুঃসাহস আসলে কোথা থেকে?
দুঃসাহস আসলে তার কোনো দলীয় পরিচয় নাই, দলীয় পরিচয় নাই। আমরা যতটুকু শুনছি হ্যাঁ মাদকাসক্ত এবং নেশা করে সকল সময় সবসময় হ্যাঁ নেশার উপরে থাকে। আর এ হইলো এখন ব্যবসা করে, হইলো এখন নেশা মাদকের ব্যবসা করে। যে প্রশাসন আইসি নিন, প্রশাসনের সঠিক তদন্তের মাধ্যমে তারে দ্রুত সময়ের ভিতরে তারে অ্যারেস্ট করা হোক, আমরা আপনার জোর দাবি জানাইলাম।
ভাই,
কয়জন কয়জন আছেন বলতেই ন যে প্রথম শোনা গেছে হে তো প্রকৃত দোষ উদযাপন করা গেলে তারা দোকানের সিসিটিভি ফুটেজ আছে, তখন দেখা যাইব সাইডে যদি ফিরে হামলা করছে এগুলো আর কি পার করা যাইব।
আসলে দেখতে পেরেছেন
আমরা শুনছি একজন, আমি আইছি খবর পাইয়া আর আইছি যে একটা হামলা হয়েছে আমাদের একজন।
ধন্যবাদ। আসলে আমরা আসলে জানার চেষ্টা করছিলাম।
সবসময় কিছু মাত্র মানুষের উপরে মেজাজি মানুষের আলাপ করে, কিছু হলে চাকরি দিবার মাঝে কিছুদিন আগে মানুষের চাকরি ভার দিয়ে মামলাটা চলে। আজ পনেরো বিশ দিন আগে হে জামিন এই যে একটা মামলা হাইকোর্ট থেকে জামিন আনছিল, তারা এলাও করছে না, না পারে সিলেট জেলত তারা আটকাইছে, আটকানোর পরে এক মাস দুই দিন জেল কাটছে, এক মাস দুই দিন জেল কাটার বাদে জামিন লইয়া এই জেল থেকে বাড়িছে। এই বিষয়টা লিয়া হে এক মাস দুই মাস এই জেল থেকে বাড়িছে। এই মানুষের কিছু হইলো হে মানুষের তাও দিয়ে করিয়া
না, এই যে দিন দুপুরে তিনি চাইনিজ কুড়াল নিয়ে প্রকাশ্যে এত দুঃসাহস দেখালেন, পরিবার থেকে পরিবার থেকে পরিবার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, পরিবার থেকে ওনার
সে এগুলা করে, সে এইগুলা আজকে থেকে না, আজকে বহুদিন ধরে এগুলা করে না। পরিবার থেকে তারা কোনো উদ্যোগ নেয় না, কোনো উদ্যোগ নেয় না। তারা তারা পয়েন্টের পরে তারা একবারে ছাড়ি দিচ্ছে, মানে একবারে নিষেধ করে দিচ্ছে। তার বাপ মারা পর থেকে এবার নিষেধ হয়ে গেছে।
ওনাকে কি সরকারের উপর থেকে কিন্তু পরিত্যাজ্য করা হয়েছে কিনা?
না না, এটা কিছু তারা করে না।
এভাবে তারা ওরা কোনো কিছু করে না।
সর্বশেষ আপনারা কি দাবি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছিলাম হ্যাঁ কিছুদিন পরে পরে ওই মানুষকে মারধর করে, মানুষের মারি দেয়। আমরা ওই এই আজকাল তো আপনি নিজে দেখেন আলাপগুলা, বিগত দিন হয়তো আমার কুকুর ভাই হে মারছে, তোমার বাইরে হে মারছে, চাকরি ফার মারি এখানে তারা নামাই দিচ্ছে, কুকুর যাবে না যে মানে কিচ্ছু হইলো হে আই আমরা বাড়ি মানে এক সপ্তাহ আগে আমরা বাড়িতে গিয়ে আমরা চাকু লিয়ে ঘুরিয়ে আইয়া মানুষের ডায়লগ দিয়া গেছে, এই কিচ্ছু হইলে চাকু দিয়ে আইও লইয়া আইও।
তার নাম কি?
আর আমরা রায়হান
বাসা
বাসা হইলো আপনার যে শাপলা আপনার যে আপনার ফেতাপটি কয়, ফেতাপটির পিছনে বাসা। জি জি, মালিক আমার জমিদার।
আসলে দর্শক, যেখানে দোকানের প্রোপাইটর যিনি, তিনি আসলে জানিয়েছিলেন, যিনি আসলে আজকে এই ঘটনাটা ঘটিয়েছেন, তিনি এর আগেও কয়েকবার তাদেরকে এই ধরনের হুমকি ধামকি দিয়েছেন বা হামলার ভয়ভীতি দেখিয়েছেন এবং এরপরে কিন্তু আজকে ফাইনালি আসলে দিন দুপুরে প্রকাশ্যে চাইনিজ কুড়াল দিয়ে এই শপটিতে তিনি আঘাত হানে এবং এরপরে কিন্তু এখানে উত্তপ্ত একটি পরিস্থিতি তৈরি হয়। জিন্দাবাজারের আশপাশের মানুষগুলো একত্রিত জড়ো হয়, প্রশাসনের কর্মকর্তা যারা আছেন তারাও কিন্তু তৎক্ষণাৎ এই খবরটি পেয়ে আসেন দোকানে। এবং আমরা যদি দেখি আপনাদেরকে লিজেন্ড এবং ইমপ্রেস দুটি শোরুমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হামলা হয়েছে এবং দুটি শোরুমেই মোটামুটি ক্ষতি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে গ্লাস।
আপনারা আমরা তো ভ্যাট ট্যাক্স পেয়ার দীর্ঘ বছর ধরে, হ্যাঁ আমরা ভ্যাট ট্যাক্স পেয়ার দীর্ঘ বছর ধরে। আমি যদি সব সরকারি সুযোগ সুবিধা দিয়া পাই না এখন, সে তো আমার দুঃখ লাগবো, আইন নিজের হাতে নিতে হইব। এখন যেহেতু আপনারা আমারে কইরা, আমি অপেক্ষা করবো, আমি আইনের বিচারের লাগে অপেক্ষা করবো। আমি আপনারা রাতও দিলাম, সব সাংবাদিক বাইরে আছেন, তারা দেখছেন, আমার এলাকার দাঁড়িয়ে সব ভাই হল চাইয়া দেখছেন, চাইলে আমরা দেখতে পারতাম, আমরা চাইলাম না। আমি রতন বাইরে হয়েছি, আমি ধৈর্য ধরলাম। বাদ বাকি আপনারা দেখুন কিতা করা যায়, আমরা আপনারা লাগিয়ে ওয়েট করব। আপনারা তার বাসার যান, তার ফ্যামিলির মানুষ আছে, ঠিক আছে, আমি যাইলাম, আমি থানার যাইলাম, আপনারা এখন তার বাসার যাই, অন্যখানটা তো জন্য আপনার তার বাসায়।
ঠিক আছে।
আর আপনারা আমার ক্ষয়ক্ষতি দেখিয়ে গেছেন, ঠিক আছে। আজকে আরেকটা রিকোয়েস্ট, তার তার জমিদারি দোকান হইলো অর্থাৎ থাকুয়া, আপনারা তারারে আনিয়া কইয়া যান এটা বন্ধ থাকতো, এটা যদি খোলা থাকে তার দোকান, তাইলে কিন্তু অন্যরা যদি লুটপাট করে আমার উপরে দোষ আইব। আমি বারবার কইলাম, কেন আমার দোকান ভাঙছে, পরে কইব আমি তার দোকান ভাঙি লিছি, আমার লগে তো তার শত্রুতা আমি নাই। যতদিন এটা সমাধান হয়েছে না আপনার দোকান বন্ধ না, নাইলে কোনো ঘটনা হইলে আমি সব সাংবাদিক ভাইয়ের সামনে জানলাম, আমারে কেউ কিছু দোষ না।
এই দায়ভার আপনি নেবেন না।
হ্যাঁ না, এই দাবার আমি কেন নিব? আমার দোকান লুটপাট হয়েছে, ভাঙচুর হয়েছে, এখন যদি ওটা অন্য কেউ করে আমার উপরে চলে আসবে না, আমি এইগুলাতে যাইতে চাই না। দোকান যতদিন মামলা হচ্ছে এখন যাব, যতদিন এটার সমাধান হচ্ছে না দোকানটা বন্ধ থাকুক, আপনারা বলেন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
আপনার কাছ থেকে জানতে চাইবো আজকের এই পরিস্থিতি কেমন দেখলেন?
পরিস্থিতিতে আমরা যেটুকু করছে এটুকু দেখলামই, তারপরে ওনার অভিযোগ সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব। এখন আমরা উভয় পক্ষকে অনুরোধ করবো শান্তশিষ্ট থাকার লাগি।
আর এখানে এসে আপনারা কি দেখলেন সেটা আমরা
ঘটনাটা কি? না, ঘটনা দেখলাম, এখন ভাঙচুর দেখলাম, দোকান ভাঙচুর দেখলাম, ভাঙচুর গ্লাস ভাঙচুর দেখলাম।
আমরা থানা
না, প্রাথমিক তথ্য উনি একজনের নাম বলেছে, ওনার কথা শুনেছি, আর ভিডিও ফুটেজ থেকে আমরা তথ্য দেখি, প্রয়োজনীয় ব্যবস্থা।
ভিডিও ফুটেজ
ঠিক আছে।
এই যে সিলেট শহরে দিন দুপুরে এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটে গেল, আসলে পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ জনগণের উপর একটা
না, না, এটা হলো একদম অপ্রত্যাশিত ঘটনা। তার কারণ হলো উপর থেকে একটা বোতল পড়ছে, এই বোতল পথে পড়া নেই ঘটনা সূত্রপাত, এটা একটা অপ্রত্যাশিত ঘটনা। ঠিক আছে, আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
ধন্যবাদ, ধন্যবাদ।